আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ম্যাথমেটিক্স টু সাবজেক্টের Chapter-7 অর্থাৎ ফাংশনের অন্তরীকরণের দ্বিতীয় লেকচার শুরু করব। আজকে আমরা দেখব যে সরাসরি যেগুলা সূত্রের মধ্যে পড়ে না, এক্স ধরে নিয়ে সলিউশন করতে হয়, সেই টাইপের কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেমের সলিউশন করব। মূলত এখানে আমরা আজকে দশটা ম্যাথমেটিক্সের সলিউশন দেখি, তার মধ্যে প্রথম পাঁচটা খুব কাছাকাছি আর পরের পাঁচটা একটু ভিন্ন ভিন্ন। চলো শুরু করা যাক। আমরা এখানে লক্ষ্য করি সরাসরি যেগুলো সূত্র পড়ে, d d x of sec x তাহলে sec x tan x, log x তার ডিফারেন্সিয়েশন ওয়ান বাই এক্স। কিন্তু এই থেটাটা যদি পরিবর্তন হয়ে যায়, যেমন সাইন ফাইভ এক্স, তাহলে আমাদের হাতে সূত্র আছে সাইন এক্সের, সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কস এক্স হয়। তো প্রথমে আমি ফাইভ এক্সকে এক্স মনে করে নিয়ে এখানে সাইন এক্স তাহলে কস এক্স হিসাবে ফাইভ এক্স বসাই দিলাম কসের সাথে। কস এক্সটা যেহেতু এক্স না, সেজন্য সেটাকে দ্বিতীয়বার আরেকবার ডিফারেন্সিয়েশন করে আগের রেজাল্টের সাথে গুণ করতে হবে। এটা হলো অতিরিক্ত কাজ। মূলত আজকে লেকচার এই টাইপের অঙ্ক দিয়ে আমরা দেখব। এখানে দেখো কস এক্স কিউব, তাহলে প্রথমে এক্স কিউবটাকে আমি শুধু এক্স মনে করে নেই, তাহলে কস এক্স তাহলে মাইনাস সাইন এক্স, এখানে একটা মাইনাস হবে, তাহলে মাইনাস সাইন এক্স কিউব। এখন এক্স কিউবকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, তাহলে আমার কি আসবে থ্রি এক্স স্কোয়ার, তাহলে থ্রি এক্স স্কোয়ার বসে গেল সাইন এক্স কিউবের সাথে গুণাকারে, আর মাইনাসটা সামনে এখানে বসায় দিব। Log of sine x square, তাহলে আমরা জানি লগ এক্সের সূত্র আমাদের হাতে আছে যে ডিফারেন্সিয়েশন অফ লগ এক্স মানে ওয়ান বাই এক্স। তাহলে প্রথমে সাইন এক্স স্কোয়ারকে এক্স মনে করে আমরা one by sine x square লিখে দিলাম। এটা যেহেতু এক্স না, সেজন্য সাইন এক্স স্কোয়ারকে দ্বিতীয়বার আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে আমাদের হাতে আবার সাইন এক্সের সূত্র আছে, তাহলে এই এক্স স্কোয়ারকে আবার এক্স মনে করো, তাহলে কস এক্স অর্থাৎ কস এক্স স্কোয়ার হিসাবে বসায় দিলাম। যেহেতু এটা এক্স না এক্স স্কোয়ার, সেজন্য এক্স স্কোয়ারকে আরেকবার ডিফারেন্সিয়েশন করে আগের ফলাফলের সাথে গুণ করলাম। তাহলে এই অঙ্কটাতে আমরা তিনবার করেছি। প্রথমে লগ এক্স হিসাবে সাইন এক্স স্কোয়ারকে চিন্তা করছি, পরে আবার এক্স হিসাবে আমরা কি করছি এখানে এক্স স্কোয়ারকে আবার চিন্তা করছি। তাহলে এভাবে আমরা মূলত অঙ্কগুলা করব। দেখো আমরা অঙ্ক শুরু করি। একটা ফাংশন আছে sine log of cot x, তাহলে এটাকে প্রথমে আমি ওয়াই ধরে নিলাম, উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে এই কথাটা লিখলাম, প্রত্যেক অঙ্কেই লিখবো এটা। দুই পাশে ডিফারেন্সিয়েশনের চিহ্ন দিলাম, ডিওয়াই ডিএক্স লিখলাম, বাম ডান পাশে ডিডিএক্স লিখে আমার ফাংশনটা লিখলাম। এখন খেয়াল করো ডিডিএক্স অফ সাইন এক্সের সূত্র আমাদের হাতে আছে, তাহলে আমি এখানে লগ অফ কট এক্স যেটা এটাকেই এক্স হিসাবে তুলনা করি, এক্স মনে করে নেই, তাহলে সাইন এক্স হয়ে গেল। তাহলে সাইন এক্সের ডিফারেন্সিয়েশন হলো কস এক্স, এক্স বলতে এখানে লগ অফ কট এক্স।
এখন যেহেতু এটা এক্স না, সেজন্য তাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। এটাকে অনেকে জেড ধরে সাইডে অন্যভাবে সমাধান করে, আমরা এটাকে সহজ করার জন্য জাস্ট অ্যাঙ্গেল না মেলা পর্যন্ত এটাকে এক্স মনে করে সলিউশন করি। তাহলে প্রথমটা বসে যাচ্ছে, আর ddx of log of cot x, এখন লগ অফ এক্সের সূত্র আমার জানা আছে, তাহলে এই কট এক্সটাকে যদি আমি এক্স মনে করি তাহলে লগ এক্স তাহলে ওয়ান বাই এক্স আকারে সলিউশন লিখতে পারি। তাহলে কসের ফাংশন বসে গেল, কসের অংশ বসে গেল, আর লগ অফ কট এক্স অর্থাৎ লগ অফ এক্স তাহলে ওয়ান বাই এক্স অর্থাৎ ওয়ান বাই কট এক্স। এখন যেহেতু কট এক্সটা এক্স না, সেই জন্য সেটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন আমরা করলাম। তাহলে কট এক্সের ডিফারেন্সিয়েশন কী হবে? Minus cosec square x. এটাকে এখন আমরা যদি একটু সরল করি তাহলে কট মানে আমরা কস বাই সাইন লিখতে পারি, কট নিচে ছিল দেখে কস নিচে উল্টা হয়ে সাইন উপরে চলে আসলো, আর কোসেক স্কোয়ার মানে ওয়ান বাই সাইন স্কোয়ার, একটা করে সাইন ক্যান্সেল হয়ে গেল, সলিউশন হয়ে গেল। তাহলে এখানে খেয়াল করো আমরা এই অঙ্কটাতে দুইবার, একবার লগ কট এক্সকে এক্স মনে করেছি, পরের লাইনে যে আবার শুধু কট এক্সকে এক্স মনে করছি। আমি ডাইন পাশে যে ব্লকগুলো দিয়েছি এগুলো বোঝার জন্য লিখতে হবে না। তাহলে আরেকটা অঙ্ক আমরা দেখি, তার আগে তোমরা এখানে আমি সাইন দিয়ে দিয়েছিলাম, তোমরা কস দিয়ে এটাকে প্র্যাকটিস করবে। এখন sine square log x square, আমরা লগ ই ভিত্তিক লগারিদমকে শুধু এল এন লন দ্বারাও লিখতে পারি। এটাকে ওয়াই ধরে নিলাম, উভয় পাশে ডিফারেন্সিয়েশন করলাম এক্সের সাপেক্ষে, এটা চিহ্ন লিখে ফেললাম। এখন দেখো sine square ln x square, তো সাইন স্কোয়ার এটাকে যদি এক্স বলি তো সাইন স্কোয়ার এক্সের সূত্র আমার হাতে নেই, তাহলে সাইন স্কোয়ার থেটা মানে সাইন থেটা হোল স্কোয়ার, স্কোয়ারটা হোল স্কোয়ার করে উপরে দিয়ে দিলাম। এখন আমি যদি বলি এক্স স্কোয়ার অর্থাৎ x to the power n এর সাথে সূত্র মেলে, পাওয়ারটা সামনে আসে, পাওয়ার থেকে এক বাদ যায়, তাহলে আমি এটাকে যদি সাইন লগ অফ এক্স স্কোয়ারকে শুধু এক্স মনে করি তাহলে এক্স স্কোয়ার হলো টু এক্স, তাহলে টু ইন্টু এক্স মানে sine ln of x square বসায় দিলাম। এখন যেহেতু sine ln of x square এটা এক্স ছিল না, সেই জন্য তাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে আমি আবার যদি বলি ডিডিএক্স অফ সাইন, এই এক্স হিসাবে এখানে লন এক্স স্কোয়ার আছে, তাহলে লন এক্স স্কোয়ারকে আমি এখন আবার শুধু এক্স মনে করি, তাহলে সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন হলো কস এক্স, তাহলে নিচের লাইনে আমি বসাই দিলাম, প্রথম পদ বসে গেল two sine ln x square বসলো, আর এখানে সাইন এক্স তাহলে হয়ে গেল কস এক্স, এক্স বলতে লন এক্স স্কোয়ার। এখন যেহেতু লন এক্স স্কোয়ারটা এক্স না, সেজন্য তাকে আবার ডিফারেন্সিয়েশন করছি আমরা এখানে ddx of ln x square. এখন তাহলে কী হবে, two sine A cos A, এভাবে দেখো এখানে সাইনের থেটা এবং কসের থেটা মিলে গেছে, তাহলে ত্রিকোণমিতির সূত্র আছে টু সাইন এ কস এ, তাহলে সাইন টু এ লিখতে পারি আমরা এটাকে, তাহলে আমরা সাইন টু এ লিখে ফেললাম, আর এখানে ddx of ln x square, x স্কোয়ারকে এক্স মনে করলাম, তাহলে লন এক্স মানে হলো ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার যেহেতু এক্স না, সেজন্য তাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করলে আমরা জানি টু এক্স হয়, এখন একটা করে এক্স ক্যান্সেল হয়ে গেল, উত্তর বের হয়ে গেল। তাহলে এখানে আমার প্রথমে সাইন লন এক্স স্কোয়ার, এটাকে আমরা এক্স মনে করেছিলাম, এর পরের লাইনে আবার সেটা এক্স না দেখে লন এক্স স্কোয়ারকে আবার এক্স মনে করেছি, পরে আবার এক্স স্কোয়ারকে এক্স মনে করেছি, অর্থাৎ তিন ধাপে এটাকে আমার অঙ্কটাকে করলাম। ওকে, তোমরা কস স্কোয়ার দিয়ে প্র্যাকটিস করবে। এখন আমি যদি থেটাটা একটু পাল্টাই দিই, সাইন স্কোয়ার লগ আছে, এখানে খালি কস এক্স লিখলাম, তাহলে সেম ফরম্যাটেই তুমি অঙ্কটা সলিউশন করে ফেলতে পারবে। এখানে ডিফারেন্সিয়েশন লিখলাম সাইন স্কোয়ার থেটা, তাহলে সাইন থেটা হোল স্কোয়ার লিখলাম, তাহলে sine log of cos x, এটাকে পুরাটাকেই তুমি এক্স মনে করো, তাহলে এক্স স্কোয়ার, তাহলে টু এক্স হলো। এখন যেহেতু এটা এক্স না, এই জন্য সাইন লগ অফ কস এক্সকে তুমি আবার ডিফারেন্সিয়েশন করো, তাহলে প্রথম পদ এই প্রথম সাইনের অংশ বসে গেল, ডিডি এক্স অফ সাইন, এটাকে যদি এক্স মনে করো লগ অফ কস এক্সকে, তাহলে সেটা সাইন এক্স, তাহলে কস এক্স হয়ে গেল। এখন যেহেতু এটা এক্স না, সেজন্য লগ কস এক্সকে আবার ডিফারেন্সিয়েশন করলাম, এখানে আবার টু সাইন এ কসের ফরম্যাটে সাইন টু আকারে প্রথম পদ দুইটাকে লিখে ফেললাম। আর এখানে d dx of log of cos x, তাহলে কস এক্সকে আমি এক্স মনে করতেছি, তাহলে লগ এক্স মানে ওয়ান বাই এক্স, অর্থাৎ ওয়ান বাই কস এক্স। আর যেহেতু এখানে কস এক্স ছিল এক্সের পরিবর্তে, তাহলে তাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম, অর্থাৎ আমার যেটা মিলে যাচ্ছে, আমি এখানে বলছিলাম কি লগ এক্স, তাহলে এই এক্স না, এখানে কস এক্স, সেই জন্য কস এক্সটাকেই আবার ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে কি হলো sine x minus sine x হয়ে গেল। এখন আমি এটাকে সরল করলাম, মাইনাসটা সামনে দিলাম, সাইন বাই কস মানে ট্যান লিখলাম, উত্তর হয়ে গেল। চতুর্থ অঙ্ক দেখি আমরা, এখানে তোমরা সাইন স্কোয়ারের জায়গায় কস স্কোয়ার প্র্যাকটিস করতে পারবে, শুধু পার্থক্য যেটা হবে দেখবে সামনের মাইনাসটা থাকবে না, আর উত্তর সেম সেম উত্তর বের হবে। সাইন স্কোয়ার লগ কস এক্সের জায়গায় যদি এখন লগ সেক এক্স বসায় দিই, তাহলে ঠিক একই রকম ক্যাটাগরির অঙ্ক এগুলা তোমরা সলিউশন করবে। সাইন স্কোয়ার থেটা, তাহলে সাইন থেটা হোল স্কোয়ার লিখলাম, তাহলে এক্স স্কোয়ার হিসাবে টু এক্স লিখলাম, যেহেতু sine of log sec x এটা এক্স না, এই জন্য এটাকে আমি আবার ডিফারেন্সিয়েশন করলাম। সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে কস এক্স, সেম ক্যাটাগরিতে। লগ সেক এক্স এটাকে আমি আবার ডিফারেন্সিয়েশন করলাম, যেহেতু এটা মেলে নাই, এক্স সেক এক্স মেলে নাই এক্স হিসাবে, সেই জন্য তাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম, করে আমি এখান থেকে এটাকে সেক এক্সকে করলে পাচ্ছি সেক এক্স ট্যান এক্স। লাস্টে লক্ষণীয় হলো d dx of sec x, এটা সরাসরি সূত্রের সাথে মিলে গেছে, এই জন্য আমরা এখানে শেষ করে দিলাম। দিয়ে সাধারণ যদি সরল হয়, সেক মানে ওয়ান বাই কস, ট্যান মানে সাইন বাই কস, এভাবে সরল করতে পারি। তো এখানে সেটাও করা লাগতেছে না, সেক সেক কেটে গেল, আর ট্যান এক্সটাকে সামনে বসে দিলাম, উত্তর বের হয়ে গেল। তোমরা কস স্কোয়ার করে দেখবে, এখানে শুধু মাইনাস সামনে চলে আসবে আর কিছুই না। অর্থাৎ সাইন স্কোয়ার দিয়ে যদি করো, সাইন দিয়ে যদি করো, তাহলে যদি সামনে প্লাস থাকে তাহলে কস দিয়ে করলে সেটা মাইনাস হবে, অর্থাৎ উল্টা চিহ্ন হবে শুধুমাত্র।
কস স্কোয়ার দিয়ে একটা চেক করি আমরা, cos square log of sec x cube. তাহলে এখানে অতিরিক্ত কাজ কি হবে, আগে সেক এক্স ছিল, এখানে এক্স কিউব হচ্ছে, তাহলে শেষে যে শেষের ধাপেই শুধুমাত্র এক্স কিউবকে আরেকবার করতে হবে, আর বাকিটা পুরাটাই আগের মতোই সেম সেম। তাহলে আমরা এখান থেকে এক্স কিউব সেটা এক্স না দেখে থ্রি এক্স স্কোয়ার, মানে এটা ডিফারেন্সিয়েশন আরেকবার করে থ্রি এক্স স্কোয়ার পেলাম, আর বাকি অন্য অংশগুলো পুরাটাই আগের অঙ্কের মতোই। তাহলে এখানে মাইনাস আসলো কসের ক্ষেত্রে, তুমি যদি সাইন করো শুধু এই মাইনাসটা থাকবে না। এখন ভিন্ন ক্যাটাগরির অঙ্কে আমরা যাচ্ছি, সেটা হলো লন অর্থাৎ log sine x square whole to the power n। তাহলে এটাকে আমি ওয়াই ধরে নিলাম, উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে ফরম্যাটটা বসালাম। এখন আমরা যদি বলি d d x of ln x, তার পাওয়ার আছে আবার এন, তাহলে এই ধরনের সূত্র আমাদের হাতে নেই। তা সেজন্য আমরা কি করলাম, এই লন সাইন এক্স স্কোয়ার এই পুরাটাকেই যদি আমি এক্স মনে করি, তাহলে x to the power n এর সূত্র আমার হাতে আছে, তাহলে পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে একবার যাবে। তাহলে কি হলো, এই এন সামনে আসলো, আর এখানে লন সাইন এক্স স্কোয়ার পুরাটা লিখে পাওয়ার ছিল এন, তার থেকে একবার দিয়ে এন মাইনাস ওয়ান লিখলাম। যেহেতু এটা এক্সের সাথে মিলেনি সেজন্য লন সাইন এক্স স্কোয়ারকে আমরা আবার ডিফারেন্সিয়েশন করছি। প্রথম পদ পুরাটাই বসে গেল। তাহলে ডিডিএক্স অফ লন, এইবার সাইন এক্স স্কোয়ারকে আমি শুধু এক্স মনে করলে ওয়ান বাই এক্স লিখতে পারি, অর্থাৎ one by sine x square. যেহেতু সাইন এক্স স্কোয়ার এক্সের সাথে মেলেনি সেজন্য আবার তাকে ডিফারেন্সিয়েশন লিখলাম। তাহলে কি হবে তোমরাই বলো, সাইন এক্স স্কোয়ার আছে, তাহলে এটাকে এক্স এক্স স্কোয়ারকে এক্স মনে করলে আমি কস স্কোয়ার মানে কস এক্স স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ d d x of sine x সমান কস এক্স। এখন যেহেতু এক্স স্কোয়ার আছে, এটা এক্স না, সেজন্য তাকে আবার আরেকবার ডিফারেন্সিয়েশন করলে টু এক্স হলো। এখন অঙ্ক শেষ হয়ে গেল। তাহলে যতক্ষণ পর্যন্ত আমি যেটাকে এক্স বলছি সেটা এক্স এক্স্যাক্টলি না হবে ততক্ষণ ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমেই লন সাইন এক্স স্কোয়ার এটাকে এক্স মনে করে x to the power n এর সূত্র বসিয়েছি, তারপর আবার লন সাইন এক্স স্কোয়ারকে দ্বিতীয়বার এক্স মনে করেছি, তৃতীয়বার আবার সাইন এক্স স্কোয়ারকে এক্স মনে করেছি, চতুর্থবার শুধু এক্স স্কোয়ারকে এক্স মনে করছি। তাহলে এখানে চার স্টেপে অঙ্কটা শেষ হলো। এখন এটাকে যদি একটু সামনে দিয়ে দাও, সরল করো, শেষ হয়ে গেল। এখন আমরা sine e to the power root over one minus x যদি থাকে, তাহলে এটাকে আমি ওয়াই ধরে নিলাম, ডিফারেন্সিয়েশনের চিহ্ন বসালাম। এখন আমরা যদি বলি ডিডিএক্স অফ সাইন এই e to the power root one minus x, এই পুরাটাকে আমি এক্স মনে করি, তাহলে সাইন এক্স, তাহলে এখানে হয়ে গেল কস এক্স, অর্থাৎ cos e to the power root over one minus x. এখন যেহেতু এক্স বলছি কাকে, e to the power root over one minus এক্সকে, তাহলে সেটাকে আবার ডিফারেন্সিয়েশন এখানে করতে হবে।
তাহলে এখন কি হবে? কসের অংশ বসে গেল। আর differentiation of e to the power x যদি আমি মনে করি e to the power x, তাহলে ই টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন অপরিবর্তিত থাকে, ওটাই থেকে যায়, e to the power root over one minus x থাকলো। তাহলে এখন আবার দেখতে হবে আমি যাকে এক্স বলছিলাম, e to the power x বলছি কাকে? রুট ওভার ওয়ান মাইনাস এক্সকে। তাহলে এটাকে আমি আবার ডিফারেন্সিয়েশন করতেছি। তাহলে আমরা জানি কি ddx of root x, এটা সূত্র আমার হাতে আছে যে one by two root x, তাহলে ওয়ান বাই টু রুটের মধ্যে যা ছিল তাই এক্স হিসাবে বসায় দিলাম। এখন আমার দেখতে হবে এক্স বলছি কাকে, সেটা হলো ওয়ান মাইনাস এক্সকে, মিলে নাই এক্সের সাথে, সেই জন্য আবার ওয়ান মাইনাস এক্সকে ডিফারেন্সিয়েশন করলাম। প্রথম অংশ সব বসে থাকতেছে, তাহলে এখানে ওয়ানকে করলে জিরো হচ্ছে আর এক্সকে করলে ওয়ান থাকলো, তাহলে মাইনাস ওয়ান থাকলো, এটাকে আমি সামনে দিয়ে দিলাম, সেটাই অ্যান্সার হয়ে গেল। তৃতীয় আরেকটা অঙ্ক দেখি আমরা। এখানে root over e to the power root x, তাহলে প্রথমে আমার সূত্র মিলতেছে রুট ওভার এক্সের সাথে, তাহলে রুট ওভার এক্স মানে one by two root x, তাহলে আমি এখানে ddx of root x, তাহলে one by two root x অর্থাৎ e to the power x বসাই দিলাম। এখন যেহেতু রুট এক্স বলছি তাহলে রুট মিলে গেছে কিন্তু এক্স মিলেনি, তাহলে এই e to the power root এক্সকে আমি এক্স হিসাবে ধরেছিলাম, সেটাকে আবার ডিফারেন্সিয়েশন করছি, তাহলে ddx of e to the power x আগের মতোই অপরিবর্তিত থাকলো। এখন এক্স বলছি কাকে? রুট এক্সকে, সেজন্য মিলে নাই দেখে আবার রুট এক্সকে ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে one by two root x আসলো। আর এখানে খেয়াল করার বিষয়, আমরা এখানে দেখো একটু সরল করার জন্যই root e to the power root x আছে, সেজন্য আমরা e to the power root এক্সকে দুইটা রুটের মধ্যে আনলাম। আমরা জানি যে একটা টু মানে হলো দুইটা রুট টু, একটা থ্রি মানে দুইটা রুট থ্রি, ঠিক একইভাবে e to the power root x একটা মানে দুইটা রুট দিয়ে লিখতে পারি, দিয়ে আমরা একটা ক্যান্সেল করে দিয়ে অ্যান্সার বানিয়ে ফেললাম। এরপরে যেটা আমরা করতে চাচ্ছি সেটা হলো root over sine root x, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এটাকে ওয়াই ধরলাম, ডিফারেন্সিয়েশনের চিহ্ন বসালাম, ঠিক একইভাবে রুট এক্সের সাথে তুলনা করে আমি এটাকে one by two root x হিসাবে লিখলাম। তাহলে one by two root x বলতে সাইন রুট এক্স এটা বসালাম, যেহেতু এটা এক্স না সেজন্য সাইন রুট এক্সকে আবার ডিফারেন্সিয়েশন করলাম। তাহলে সাইন এক্স চিন্তা করো রুট এক্সকে, তাহলে সেটাকে আমরা লিখতে পারি কস এক্স, অর্থাৎ এক্স মানে রুট এক্স। তাহলে রুট এক্সটা এক্স না বলে তাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে পাইলাম one by two root x, এটাই হলো অ্যান্সার। এখানে আমরা খালি সরল করে দুই দুই চার করে দিছি। ওকে, লাস্ট অঙ্ক যেটা আজকের লেকচারে সেটা হলো root over tan e to the power x square. আমার মনে হয় তোমাদের এখন ধারণাটা পরিষ্কার হয়ে গেছে আগে নয়টা অঙ্ক দেখে। তারপর আমরা এটা করি, এটাকে ওয়াই ধরে নিলাম, উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলাম, ডিফারেন্সিয়েশনের চিহ্ন বসাই দিলাম, তাহলে এখন রুট এক্স, এক্স বলতে রুটের মধ্যে যা আছে পুরাটাই tan e to the power x square, তাহলে রুট এক্স মানে one by two root x, তাহলে পুরাটাই বসা দিলাম। এখন যেহেতু রুটের মধ্যে এক্স বলছিলাম সেটা এক্স না, সেই জন্য রুটের ভিতরে tan e to the power x square ছিল, সেটাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম। তাহলে ddx of tan x, এটা আমার ট্যান মিলতেছে কিন্তু এক্স মিলতেছে না, তাহলে ট্যান এক্স মানে কি সেক স্কোয়ার এক্স, এক্স বলতে e to the power x square, এই ই টু the power x স্কোয়ারকে তাহলে আমি আবার ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে ই টু the পাওয়ার এক্সের সূত্র আমার হাতে আছে, তাহলে ই মিলল কিন্তু কথাটাতে এক্স স্কোয়ার মিলল না, সেই জন্য আমরা ই টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন বসালাম ই টু the power x, অর্থাৎ e to the power x square ছিল তাই থাকলো, এক্স স্কোয়ারকে আমি যেহেতু এক্স বলছি সেই জন্য তাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে কি হলো টু এক্স হলো। তাহলে এখানে কয় ধাপে অঙ্কটা করলাম, মানে কতবার রুট এক্স চিন্তা করে two root x one by two root x লিখলাম একবার, tan e to the power x square তাহলে ট্যান এক্স বলে সেক স্কোয়ার লিখলাম দুইবার, e to the power x square তাহলে e to the power x হিসাবে ধরলাম তাহলে তিনবার, এরপর এক্স স্কোয়ারকে আবার এক্স চিন্তা করছিলাম সেজন্য তাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম তাহলে চারবার, তাহলে চারটা ধাপে আমরা এখানে ডিফারেন্সিয়েশন সম্পূর্ণ করলাম। এটাই অ্যান্সার, একসাথে করে শুধু লিখেছি। তো এই ছিল আজকের আমাদের লেকচার। সামনের ক্লাসে আমরা লেকচার থ্রি অর্থাৎ এখানে অন্তরীকরণের ভিন্ন যে সমস্ত ক্যাটাগরিগুলো আছে সেগুলো থেকে একটি দেখব। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।